তুমি কি জানো, আল্লাহ কখনোই হঠাৎ করেই কারো জীবনে টাকা পাঠান না। আসলে তিনি আগে আমাদেরকে তৈরি করেন, আমাদেরকে পরিশুদ্ধ করেন, আমাদেরকে ধৈর্য শেখান, দেন তারপরে রিজিকের দরজা খুলে দেন। কিন্তু অবাক করা বিষয় হলো, যখনই প্রস্তুতি পর্ব শুরু হয় তখনই বেশিরভাগ মানুষ ভাবে যে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ বিষয়টা ভিন্ন। আল্লাহ পাক তখন আমাদের জীবনের সবথেকে বড় আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। অনেক সময় তুমি খেয়াল করেছো যে কাজ বন্ধ হয়ে গিয়েছে, জীবন বিরক্তিকর মনে হতে শুরু হয়েছে, সব দিক থেকে বিপদ আপদের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষ আমাদের থেকে দূরে চলে যাচ্ছে, আমরা ভাবি যে সব শেষ। আসলে তখনই শুরু হয় আমাদের জীবনের নতুন অধ্যায়। সত্যি বলতে আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের চোখে ধরা পড়ে না। তিনি যখনই আমাদের জীবনে কিছু পাঠাতে চান তখনই আমাদের অহংকারকে ভেঙে দেন, আমাদের আত্মাকে বিনম্র করেন, আমাদের মনকে শক্ত করে দেন। তারপর তিনি ধীরে ধীরে এমন কিছু পরিবর্তন আনেন যাতে মানুষ সেই রিজিক সামলাতে পারে, যাতে সেই টাকা তার জন্য বরকত হয় নাকি ধ্বংস। আজ এই ভিডিওতে আমরা এমন কিছু বিষয় জানার চেষ্টা করব যেগুলো জানার পরে আমাদের জীবন আমাদের কাছে আর অভিশাপ বলে মনেই হবে না, বরং আমরা এটা ভাবতে শুরু করব যে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেছেন। কারণ আল্লাহ পাক আমাদের জীবনে বড় কিছু পাঠানোর আগে, আমাদের জীবনে রিজিক পাঠানোর আগে আমাদের জন্য ৭টি লক্ষণ পাঠান। আর এই লক্ষণগুলো, এই ইঙ্গিতগুলো এতটা সূক্ষ্ম এবং এতটা গভীর যে আমরা অনেকেই তা বুঝতে পারি না। কিন্তু আমাদের হৃদয় যদি সত্যি ইমানদার হয় তাহলে আমরা বুঝব যে এই লক্ষণগুলো মানে আল্লাহ পাক আমাদের জন্য দরজা খুলছেন। আজ এই ভিডিওতে এমন কিছু লক্ষণ, এমন কিছু লক্ষণের বিষয়ে জানতে পারবো বা জানার চেষ্টা করব যেগুলো জানার পরে আমরা বুঝব যে আমাদের জীবনে টাকা, বরকত বা শান্তি আসতে চলেছে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো, যাতে এই ভিডিও শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার জীবনের কষ্টের মানেগুলো বুঝে যাও, যাতে বুঝে যাও যে যে ব্যথা তোমাকে কাঁদিয়েছে সেটাই ছিল তোমার রিজিকের সূচনা, যাতে বুঝে যাও যে আল্লাহ তোমাকে কখনোই কষ্ট দিতে চান না, বরং তোমাকে প্রস্তুত করেন এমন এক জীবনের জন্য যেখানে থাকবে বরকত, শান্তি, সম্মান এবং শ্রদ্ধা, ভালোবাসা। আর বাস্তবে তুমি যদি সত্যি এটা বিশ্বাস করো যে আল্লাহ তার বান্দার সাথে কখনোই অন্যায় করেন না, তাহলে এই ভিডিওটি তোমার চোখ খুলে দেবে। প্রথম লক্ষণটি হচ্ছে জীবনে একের পর এক বাধা আসতে শুরু হয়। দেখুন, যখন আল্লাহ পাক কারোর রিজিক বাড়াতে চান তখন তিনি তার পুরনো আরামদায়ক জায়গা থেকে সরিয়ে দেন, কারণ আরামে কেউ পরিবর্তন হতে পারে না। তুমি যদি সবসময় একই জায়গায় একইভাবে বাঁচো তাহলে তুমি কখনোই বড় হতে পারবে না।
তাই মহান রব্বুল আলামিন অনেক সময় তোমার জীবনে একের পর এক সমস্যা দেন। চাকরি চলে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়, বন্ধু দূরে সরে যায়, এমনকি পরিবারের মাঝেও ভুল বোঝাবুঝি শুরু হয়। এই সময়ে মানুষ ভাবে যে আল্লাহ কেন আমাকে কষ্ট দিচ্ছেন, অথচ বাস্তব তো এটাই যে আল্লাহ পাক আমাদের জীবনের পুরনো সিস্টেমগুলোকে ভেঙে দিচ্ছেন যাতে নতুনটা তৈরি হয়। এটা ঠিক তেমনই যেমন মাটির নিচে বীজ পচে না গেলে চারা গজায় না, ঠিক তেমনই তোমার জীবনের পুরনো সিস্টেমগুলোকে না ভাঙলে নতুন রিজিকের পথ খুলবে না। আসলে আল্লাহ পাক এই বাধাগুলোর মাধ্যমে আমাদেরকে শেখাতে চান, যে রিজিক মানুষের হাতে নয়, বরং তার হাতে। আর সত্যি বলতে যখন আমরা এই সত্যগুলোকে মেনে নেব, তখন আমাদের মনে একটা অন্যরকম আত্মসমর্পণ জন্মাবে। তখন তুমি কাজ করবে, চেষ্টা করবে, কিন্তু মন থেকে চিন্তা চলে যাবে যে আমি একা কিছুই করতে পারবো না। তুমি বলবে যে আল্লাহ যা ঠিক মনে করেন তাই হবে। আর এই আত্মসমর্পণের পরই রিজিকের দরজা খুলতে শুরু করে। আমাদের এটা মনে রাখাটা প্রয়োজন যে অনেক সময় জীবনের সব থেকে বড় আশীর্বাদ আসে জীবনের সব থেকে কঠিন সময়ের আড়ালে। তাই বাধা এলে ভয় পেও না, হয়তো আল্লাহ তোমার জন্য দরজা খুলছেন, শুধু তুমি এখনও তা দেখতে পাচ্ছ না। দ্বিতীয় লক্ষণ, হঠাৎ মন একদম চুপচাপ হয়ে যায়। নিজেকে খুবই একা মনে হয়, একাকিত্ব অনুভব হয়, একা লাগে। তুমি হয়তোবা খেয়াল করেছ, কখনো কখনো কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, প্রিয় মানুষরাও দূরে চলে যায়, আর মনে হয় যেন পুরো পৃথিবীটাই ফাঁকা। তুমি হয়তোবা ভাবো যে আমি একা হয়ে গিয়েছি, কিন্তু সত্যি বলতে এই একাকিত্বই আল্লাহ পাকের বিশেষ আহ্বান। যখন মানুষের মন খালি হয় তখনই তো সেখানে আল্লাহর আলো ঢোকে। যখনই তুমি মানুষের ভিড়ে, প্রশংসার আশায় দুনিয়ার রেসে ডুবে থাকো, ততক্ষণ তোমার ভিতরের আত্মা আল্লাহ পাকের নির্দেশ শুনতে পায় না। তাই আল্লাহ পাক তোমাকে একটু নির্জনে নিয়ে যান। তিনি চান যে তুমি তোমার জীবনের দিকে তাকাও, নিজের ভুলগুলোকে দেখো, নিজেকে বোঝো, বোঝো যে তোমার রিজিক কোথায় বন্ধ হয়ে যাচ্ছে। এই নীরবতার সময়টাই তো আত্মশুদ্ধের সময়। তখন মন ধীরে ধীরে পরিষ্কার হয়, অহংকার গলে যায় এবং তুমি আল্লাহর কাছে কান্না করে বলতে পারো, আমি তো কিছুই না, তুমি ছাড়া আমি অচল। আর যখনই আমাদের মন এই বিনম্র অবস্থায় পৌঁছায়, তখনই আমাদের রিজিকের দরজা খুলে যায়। কারণ রিজিক শুধুমাত্র টাকাই নয়, রিজিক হলো সন্তুষ্টি, বরকত এবং প্রশান্তি। যারা এই একাকিত্বের সময়টা ধৈর্যের সাথে কাটাতে পারে, তাদের জন্য আল্লাহ পাক এমন এক প্রশস্ত দরজা খুলে দেন যা তারা আগে কল্পনাও করেনি। তাই মন চুপচাপ হয়ে গেলে ভেবো না যে সব শেষ হয়ে গেছে, বরং ভাবো যে তোমার আত্মা প্রস্তুত হচ্ছে বড় কিছু গ্রহণ করার জন্য। তৃতীয় লক্ষণ, পুরনো সম্পর্ক ও বন্ধুত্ব ভেঙে যেতে শুরু করে। এটা এমন একটা লক্ষণ যা অনেকেই ভুল বোঝে। মানুষ ভাবে সবাই আমাকে ছেড়ে যাচ্ছে, আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু আসলে আল্লাহ পাকের রহস্য এখানেই যে যখন তিনি তোমার জীবনে নতুন রিজিক পাঠাতে চান, তখন তিনি তোমাকে এমন মানুষদের থেকে দূরে সরিয়ে দেন যারা তোমার রিজিকের পথের বাধা। অনেক সময় তুমি জানো না, তোমার চারপাশের কিছু মানুষই তোমার বরকত বন্ধ করে রাখছে। তাদের নেতিবাচক চিন্তা, হিংসা, ঈর্ষা, গীবত, এমনকি তাদের অবিশ্বাস তোমার জীবনে প্রভাব ফেলছে। আল্লাহ এটা জানেন, কিন্তু তুমি তা বুঝতে পারছ না। তাই তিনি নিজেই ব্যবস্থা করে দেন, একে একে তাদের থেকে দূরে সরিয়ে দেন, সম্পর্ক ভেঙে দেন, ভুল বোঝাবুঝি ঘটান। আর এগুলো করেন যাতে তুমি পরিষ্কার হতে পারো, নতুন মানুষের সংস্পর্শে আসতে পারো যারা তোমার বরকতের সাথে সামঞ্জস্যপূর্ণ। ঠিক যেমন একটি গাছ বড় হতে গেলে শুকনো ডালগুলো কেটে ফেলতে হয়, তেমনি তোমার রিজিকের গাছও বাড়াতে হলে কিছু পুরনো সম্পর্ক ছেড়ে দিতে হয়। না, প্রথমে হয়তোবা কষ্ট হবে, কারণ তুমি ভাববে যে তুমি সবকিছু হারাচ্ছ, কিন্তু কিছুদিন পরে তুমি বুঝবে যে আসলে আল্লাহ পাক তোমাকে রক্ষা করছিলেন। সত্যি বলতে আমরা যতটা একা হব ততটাই আল্লাহর সাথে আমাদের ঘনিষ্ঠতা বাড়বে, আর এই ঘনিষ্ঠতা থেকেই আসবে নতুন পথ, নতুন সুযোগ, নতুন রিজিক। তাই কেউ চলে গেলে কান্না করো না, কারণ হয়তোবা আল্লাহ পাক জানেন যে ওই মানুষটি তোমার জীবনে থাকলে টাকা আসতো না, বরকত হারিয়ে যেত। হয়তোবা এই বিচ্ছেদ তোমার নতুন অধ্যায়ের সূচনা। চতুর্থ লক্ষণ, হঠাৎ কাজের ব্যর্থতা এবং সুযোগ হারিয়ে যাওয়া। এটা এমন একটা পর্যায় যখন মানুষ সব থেকে বেশি হতাশ হয়। তুমি যতই চেষ্টা করো যেন কিছুই ঠিকমতো হচ্ছে না। কাজ শুরু করো, মাঝপথে সেটা থেমে যায়। কোনো পরিকল্পনা করো, সেটাও মুহূর্তের মধ্যে ভেস্তে যায়। এমনকি যেখান থেকে তোমার জীবনে টাকা আসার কথা ছিল সেখানেও দরজা বন্ধ হয়ে যায়। তুমি ভাবো, আল্লাহ কেন আমার পরিশ্রমের ফল দিচ্ছেন না? কিন্তু এই ব্যর্থতাই আসলে আল্লাহর এক বিশেষ প্রস্তুতি। সত্যি বলতে তিনি জানেন যে তোমার হাতের পরিকল্পনা এখনও তোমার সামর্থ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, তুমি এখনও সঠিক জায়গায় পৌঁছাওনি। তিনি তোমাকে শেখাতে চান যে তোমার রিজিক তোমার পরিকল্পনার ফল নয়, বরং তার সিদ্ধান্তের ফল। তাই তিনি তোমার হাতে থাকা কিছু সুযোগ বন্ধ করে দেন, যাতে তুমি ভুল দিকের পথে না দৌড়াও। অনেক সময় মানুষ যে পথে ছুটছে, যদি সেটি খুলে যেত তবে তা বরকতহীন হতো। তাই আল্লাহ তোমার কাজ থামিয়ে দেন যাতে তুমি নতুন চিন্তা করো, নিজের মনকে পুনর্গঠিত করো এবং এমন একদিকে হাঁটো যেখানে সত্যি সুযোগ আছে। সত্যি বলতে ব্যর্থতার সময়ে যদি তুমি হাল ছেড়ে না দাও, যদি তুমি ভাবো যে আমি চেষ্টা চালিয়ে যাব কারণ আমার বিশ্বাস আছে আমার আল্লাহর উপরে, আমার রবের উপরে, তাহলে বুঝবে যে এই ব্যর্থতা তোমার জন্য বরকতের দরজা তৈরি করছে।
না, অনেক সময় এমনটা হয়। অনেক সময় আমাদের রব আমাদেরকে ছোট সুযোগ থেকে বঞ্চিত করেন, যাতে আমরা বড় সুযোগ পেতে পারি, যাতে আমরা বড় কিছু, ভালো কিছু, বেশি কিছু হাসিল করতে পারি, যাতে আমরা জীবনকে আরও সুন্দর বানাতে পারি। অনেক সময় কোনো গরিব ছেলে হয়তোবা চাকরিতে ব্যর্থ হয়, সে মনে করে যে আমার জীবনের সব কিছু শেষ, কিন্তু ওই গরিব ছাত্রই হয়তোবা কোনো ব্যবসা করে আরও 10 জন মানুষকে চাকরি দিচ্ছে। এমনটা হয়ে থাকে। আমাদের চিন্তাভাবনা এবং রবের পরিকল্পনা সবসময় একই হবে বিষয়টা এমন নয়, ভিন্নতা থাকে। ভিন্নতা থাকে কারণ আমরা আমাদের জন্য সঠিক কোনটা তা জানি না, কিন্তু আমাদের রব ঠিকই জানেন যে আমাদের জন্য উত্তম কোনটা। তাই যখনই তোমার জীবনে কোনো কাজে ব্যর্থতা আসে, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে এটা একটা ঘোষণা যে তুমি এখনও তৈরি হচ্ছ, একটু অপেক্ষা করো, তোমার জন্য বড় কিছু আসতে চলেছে। ব্যর্থতা আসলে বরকতের আগমনের শুরু। পঞ্চম লক্ষণ, হঠাৎ অতীতের ভুলগুলো চোখের সামনে ভেসে ওঠা এবং তওবার আগ্রহ বাড়া। সত্যি বলতে যখন আমাদের রব আমাদেরকে রিজিক দিতে চান, তখন তিনি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেন। কারণ আমরা মনে করি যে রিজিক হয়তোবা হাতে আসে, কিন্তু রিজিক শুধুমাত্র হাতে আসে না, বরং অন্তরে আসে। যখন আমাদের মনের মধ্যে অহংকার, হিংসা, ঈর্ষা, বিভিন্ন রকম নেগেটিভ জিনিস দ্বারা ভরে থাকে, তখন টাকা আসলেও শান্তি আসে না। তাই আল্লাহ এমনভাবে কাজ করেন যে আমাদের অতীতের ভুলগুলো হঠাৎ করেই আমাদের সামনে চলে আসে। তুমি হয়তোবা ঘুম থেকে উঠে ভাবো যে আমি ওই সময় অন্যায় করেছিলাম, আমি আমার বাবা মায়ের কথা শুনিনি, আমি মিথ্যা বলেছিলাম, আমি নামাজ অবহেলা করেছিলাম। সত্যি বলতে এই অনুভূতিগুলো কাকতালীয় নয়। তিনি চান যে তুমি তওবা করো, নিজের ভিতর থেকে পাপগুলো মুছে ফেলো, যাতে নতুন বরকত তোমার জীবনে নামতে পারে।